দরকার নাই, প্রশাসন তুলে দেন, কোর্ট তুলে দেন, বিচার ব্যবস্থা বন্ধ করে দেন, যে যার নিজের মতন বিচার করে দেবে, যে যার বিচার নিজে করে নেবে, তুলে দেন। একটু কোনো গোশের জন্য ছেলেটাকে তুমি মারতে মারতে মেরে ফেললে। কই এখন তো আন্দোলন হচ্ছে না, justice for Sabir, justice for Haryana, এক দাবি এক আইন, হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কই আমার সমাজের ভাইগুলো একটু মিছিল করলে হতো না? অবশ্যই আমার বোন RG kar যাকে হত্যা করা হয়েছে তার বিচার হওয়া উচিত, যে হত্যা করেছে তাকে ফাঁসি দেওয়া হোক, আমরা দাবি তুলেছি। কিন্তু আমার ভাই সাবিরের জন্য একটু আন্দোলন হবে না? আমার ভাই সাবিরের জন্য একটু আন্দোলন হবে? ভারতবর্ষে এক টুকরো গরুর গোস্তের থেকে মানুষের জীবনের দামটা কম। এক টুকরো গরুর গোস্ত একটা মানুষের জীবনের থেকেও দামি। বর্তমান ভারতবর্ষের সিচুয়েশন তৈরি হয়ে গেছে। কথা ঠিক বলছি না ভুল বলছি বলেন? গত কয়েক মাস আগে, এক মাস কম বেশি আগে বাংলাদেশে একটা ছাত্রদের আন্দোলন তৈরি হয়েছিল, সেটা তাদের অন্তর্দেশীয় ব্যাপার, ঠিক না ভুল? তাদের অন্তর্দেশীয় ব্যাপার। আমাদের ভারতবর্ষের বিশেষ করে কলকাতার কিছু দাঙ্গাবাজ মিডিয়া যেভাবে খবরগুলিকে নেটে পরিবেশন করছিল, লজ্জার কথা বলার মতো নয়, লজ্জার কথা। সংবিধানের চতুর্থ স্তম্ভ হচ্ছে মিডিয়া, প্রেস। সংবিধানের চতুর্থ স্তম্ভ হলো মিডিয়া, প্রেস। তাদের চরিত্র যত নোংরা, বাংলাদেশের হিন্দু ভাই বোনগুলি তারা সোশ্যাল সাইটের ভিডিও করে করে ছেড়ে বলছে আমাদের দেশে এই অশান্তিগুলো হয়নি, কেন আপনারা ইন্ডিয়ার মিডিয়া এগুলো দেখাচ্ছেন? হিন্দু ভাই বোনগুলি মিডিয়ায় ভিডিও দিচ্ছে, দেখেন সত্য না মিথ্যা বলছি বলেন। আমার ভারতকে সেই দেশের লোকের কাছে কতটা নিচু করলো বলে এই গাদ্দারগুলি। আমার তো মাঝে মাঝে মনে হয় বাংলাদেশটা হয়তো ভারতের মধ্যে এখন আছে, আর ওই মণিপুরটা মনে হয় ভারতের বাইরে। এই গাদ্দার, এই সমস্ত কুলাঙ্গার মিডিয়া, এই সমস্ত দাঙ্গা লাগানো মিডিয়া, তারা মণিপুরকে নিয়ে খবর করার সময় হলো না, মণিপুরকে নিয়ে নিউজ করার সময় হলো না। বাংলাদেশের নিউজ করার জন্য তারা পাগল হয়েছিল। গত কদিন আগে আমার ভাই সাবির বাসন্তীর ভিতরে বাড়ি হরিয়ানায় এক টুকরো গোস্তকে কেন্দ্র করে ছেলেটাকে মারতে মারতে মেরে ফেলল। বলে অতগুলো লোক ওখানে আছে, ভিডিও দেখা যাচ্ছে, ওর মধ্যে কি একটা মানুষ ছিল না? সব অমানুষ, সব অমানুষ।
একটাও মানুষ নেই যে এদের বিরুদ্ধে একটু রুখে দাঁড়াবে। সব অমানুষ, বুড়ো থেকে বাচ্চা, বাচ্চা থেকে বুড়ো, সব অমানুষ। ছি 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 ছি। সন্দেহ করেছে, আপনি সন্দেহ করার কে? যদি হরিয়ানার গরুর গোস্তটা ব্যান্ড হয়, যদি ওই ছেলেটা খেয়ে থাকে, তাকে পুলিশের হাতে দেন, আইনত শাস্তি তার হবে। কথা ঠিক না ভুল বলছি? তুমি মারার কে? দরকার নাই, প্রশাসন তুলে দেন, কোর্ট তুলে দেন, বিচার ব্যবস্থা বন্ধ করে দেন, যে যার নিজের মতন বিচার করে দেবে, যে যার বিচার নিজে করে নেবে, তুলে দেন। এক টুকরো গোশের জন্য ছেলেটাকে তুমি মারতে মারতে মেরে ফেললে। কই এখন তো আন্দোলন হচ্ছে না, justice for Sabir, justice for Haryana, এক দাবি এক আইন, হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কই আমার সমাজের ভাইগুলো একটু মিছিল করলে হতো না? অবশ্যই আমার বোন RG kar যাকে হত্যা করা হয়েছে তার বিচার হওয়া উচিত, যে হত্যা করেছে তাকে ফাঁসি দেওয়া হোক, আমরা দাবি তুলেছি। কিন্তু আমার ভাই সাবিরের জন্য একটু আন্দোলন হবে না? আমার ভাই সাবিরের জন্য একটু আন্দোলন হবে না? হরিয়ানার মুখ্যমন্ত্রী আজকে আমাদের বাংলায় কিছু দাঙ্গা লাগানো ব্যক্তি, বিশেষ কোন পার্টির মেম্বার পথে নেমে মিটিং করছো, অভিযান চালাচ্ছ, লজ্জা লাগেনা তোমাদের? নিজেদের রাজ্যগুলোর কি হয়েছে? তোমরা কোন মুখে বাংলায় এসে তোমরা প্রতিবাদ সভা করছো? তোমাদের তো প্রতিবাদ সভা করার কোনো জায়গাই নাই। ছাত্রদের আন্দোলনকে আমি স্যালুট জানাই, আমি সমর্থন জানাই, তাদের পাশে দাঁড়িয়ে অবশ্যই প্রতিবাদ করতে হবে। ঠিক না ভুল বলছি? কিন্তু দাঙ্গাবাজ লোকগুলো কি করে প্রতিবাদ করে? তোমরা কি করতে ধর্ণা মঞ্চে লজ্জা লাগেনা? নিজেদের রাজ্যগুলোর কি অবস্থা? হরিয়ানায় সাবির বলে ভাইটা মারলো, করোনা প্রতিবাদ তোমাদের সরকার হরিয়ানা করে এক টুকরো গোশের জন্য জীবন নিলেন। মেট্রিক টন টন গরুর গোশত বিপির সাপ্লাই হয়ে যাচ্ছে বিভিন্ন দেশে, তার জন্য কজনের জান নিয়েছে বলে? শিক্ষিত সমাজ, মিডিয়া হচ্ছে, হিন্দু ভাই বোনেরা দেখবেন, আমি কোন ধর্মের বিরোধী না, আমার ইসলামের শিক্ষা আমাকে দেয়নি, আমার ইসলাম আমাকে শিখিয়েছে অন্যের দেবদেবী অন্যের ধর্মকে তুমি গালি দিও না, ভুলবশত সেও তোমার আল্লাহকে গালি দেবে। এটা আমার ইসলামের শিক্ষা, এটা আমার কোরআনের শিক্ষা, এটা আমার শরীয়তের শিক্ষা। এটা কিন্তু আমি আমার হিন্দু ভাই বোনগুলির কাছে জানতে চাই, গুগলে গিয়ে লেখেন, পেপার পত্রিকা খুলে দেখেন, বলে গোটা পৃথিবীর মধ্যে বিফ মিট সাপ্লাই, গরুর গোশত এক্সপোর্ট করার দিক দিয়ে ভারতবর্ষ গোটা পৃথিবীর মধ্যে দু নম্বরে আছে। বলে আপনি গরুর গোশত বিদেশে পাঠাবার জন্য দু নম্বরে, আপনি পাঠালেন, আমি পাঠিয়েছি, উনি পাঠিয়েছে, উনি পাঠিয়েছে। না না, ভারতে যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি আছে, মন্ত্রী পদ দখল করে আছে, তাদের সিগনেচারে পৃথিবীর অন্য দেশে গরুর গোশত চলে যাচ্ছে, তাদের বিরুদ্ধে শাস্তির আওয়াজ কবে তোলা হবে? কদিন আগে আমি ফেসবুকে একটা পোস্ট দেখছিলাম, মুসলমানরা যে গোশত খায় সেই গরুটা আপনার নিজের মা, আর যেই গোশতটা বিদেশে পাচার হয় সেই গোশতটা সৎমা বলে আওয়াজ তোলনি। গোটা পৃথিবীর মধ্যে ভারতবর্ষ দু নম্বরের গরুর গোশত বিদেশে পাঠায়, আপনি আমি পাঠাই বলেন? দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের যারা দায়িত্বপ্রাপ্ত বিদেশ মন্ত্রী, তাদের অনুমতিতেই তো এক্সপোর্ট হচ্ছে। কথা বলছেন না? পাকিস্তান পাকিস্তান করে গাদ্দার কোন মুখে থুতু তুলে ফেলছে। আর কদিন আগে সোশ্যাল সাইটে দেখলাম পাকিস্তানের কোম্পানির কাছ থেকে না ইলেকট্রনিক বন্ডের মধ্য দিয়ে কোটি কোটি টাকা সাহায্য নিয়েছে। লজ্জা লাগা উচিত সাধারণ জনগণের মধ্যে অশান্তি লাগাবার আগে। কি সুন্দর হিন্দু মুসলমান, জৈন খ্রিস্টান, বৌদ্ধ নাসারা, দলিত আদিবাসী কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করছে। কিছু দাঙ্গাবাজ জঙ্গিদের সহ্য হচ্ছে না, কাজ তো কিছু করে না জঙ্গিগুলো। মুসলমানের দিকে আগে আগুন তোলার আগে নিজের দিকে আগুনটা তোলো, জঙ্গি মেন্টালিটির লোক তুমি একটা। চলে ভারতবর্ষ থেকে বিদেশে গরুর গোশত পাচার বন্ধ হবে, আওয়াজ তোলে, দেখবো গুর্দ তেজ তোমার কত আছে। সাবির বলে নিরীহ মুসলমানটাকে মারা সহজ বলে আওয়াজ তোলে। ভারতের বিভিন্ন মসনাদগুলিকে যাদের অনুমতিতে, যাদের সিগনেচারে গরুর গোশত বিদেশে পাচার হয়ে যাচ্ছে, তাদের অফিসগুলোকে ঘেরাও করেন। জানবো আপনি বাপের বেটা, আপনার গুর্দের তেজ আছে। নপুংসক, গাদ্দার, জঙ্গি, মুসলমানকে দেখলে জিভতে লাল পরে মারার জন্য হিংস্র গাদ্দার। গত তিন দিন আগে মুম্বাইয়ের একটা ট্রেনে সত্তর বছরের একটা হাজি, হাজি আশরাফ, একটা মুরব্বী বাপ, তাকে কিভাবে টর্চার করলো, এগুলো দেখার মতো, এ ভিডিও দেখার মতন সহ্য হয় না। কি সম্প্রীতির বার্তা আপনি দিচ্ছেন? করেন প্রতিবাদ গুরুত্ব থাকলে তাদের বিরুদ্ধে। কোন দাঙ্গা হলে, অশান্তি হলে, কিছু হলে খালি মুসলমানের নাম খুঁজছেন, লজ্জা লাগে না আপনার? শাস্তি আবার ধর্ম দেখে হয়, শাস্তি অন্যায় দেখে হয়। কোন মুসলমান কিছু করলে বল্টু দিয়ে ঘর ভেঙে দিলেন, হরিয়ানার ওই জঙ্গিগুলোর ঘর বল্টুজার লেগেছে। মুসলমানের ঘর বল্টুজার দিয়ে ভাঙতে খুব মজা লাগে, মুসলমানদের বাড়িতে বল্টুজার দিতে মজা লাগে। একটু দাও, একটু লাগা, কি জুলুম, কি অত্যাচার। লা হাওলা ওয়ালা।
কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজকে কিছু লোক বাংলায় প্রতিবাদ করছে, অবরোধ করছে, লজ্জা লাগেনা? কাশ্মীরে আসিফা বলে ছ বছরের আমার বোনটাকে, আমি বলিনি, আমি নোংরা কথা বলিনি, আমি হিন্দু ভাই বোনেদের কাছে ভালোবাসার বার্তা দিতে চাই। ছ বছরের আসিফা বলে বোনটাকে আপনাদের ধর্মের পবিত্র জায়গা মন্দিরে নিয়ে এসে ধর্ষণ করেছিল। আপনাদের মন্দিরকে সম্মানীয়, আপনাদের ধর্মের জায়গাকে মুসলমানরা অপমান করেনি, ওই গাদ্দার গুণ অপমান করেছে। ওদের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে। আসিফার বাবা বলেছে, সব জায়গা খুঁজেছি, আমার হিন্দু ভাইদের পবিত্র ধর্মের জায়গা, ওই জায়গাটাকে খুঁজিনি। কেন? ওটা আমার মাথায় আসেনি, ওইখানে এই কর্মটা হতে পারে। সেই গাদ্দারগুলি যখন বেল্ট ছাড়া পাচ্ছে, আসামিগুলি জঙ্গিগুলি তাদের গলায় ফুলের মালা আর মিষ্টি খাওয়াচ্ছে। কোন গাদ্দারগুলো করলো? তারা আবার বাংলায় মিছিল করছে, RG Karer শাস্তি হতে হবে। লজ্জা লাগেনা তোমাদের? গত কয়েক বছর আগে রাজস্থানে মালদার এক আমার ভাই আফরাজুল বলে, ভাই আফরাজুল এক জঙ্গি শম্ভুলাল বলে একটা জঙ্গি শম্ভুলাল প্রকাশ্য মিডিয়া লাইভে আফরাজুল বলে ভাইটাকে থেতলে থেতলে মেরেছে। ভিডিও দেখেন না আপনারা? শম্ভুলাল বলে জঙ্গিটা মালদার আফরাজুল বলে ভাইটাকে থেতলে থেতলে মিডিয়ায় ফেসবুকে লাইভ দিয়ে মেরেছে। ওই জঙ্গিটাকে যখন জেল থেকে ছাড়া হচ্ছে, আমার দেশের কিছু গাদ্দার আর জঙ্গিকে সাপোর্টকারী মেন্টালিটির ব্যক্তিগুলি তারা ওই শম্ভুলালকে গলায় ফুলের মালা আর মিষ্টি খাইয়ে ছাড়িয়ে এনে তাকে আবার ওনাদের পার্টি থেকে ভোটে দাঁড় করিয়ে দিল। সেই সমস্ত নোংরা হিংস্র ব্যক্তিগুলি বাংলায় দাঁড়িয়েছে, RG Karer হয়ে শাস্তি দিয়ে হবে। নিজেদের রাজ্যগুলিকে ঠিক করতে যাও। কথা ঠিক না ভুল বলছি বলে? কি দুঃখ লাগে এগুলো আমাদের। বিলকিস বানু দু হাজার দুয়ে যাকে ধর্ষণ করা হয়েছে, রেপ করা হয়েছে, পেটের বাচ্চাটাকে হত্যা করা হয়েছে, তার বাড়ির সাতজনকে খুন করা হয়েছে। গুজরাট দু হাজার দুই বিলকিস বানুর এই আসামিগুলি যখন জেল থেকে আপনার বের দিয়ে যখন বাইরে বার হয়েছে, ওই বিলকিস বানু ধর্ষণকারীদের এই জঙ্গি মেন্টালিটির ব্যক্তিগুলোকে আপনাদের পার্টির লোকেরা গলায় মালা আর মিষ্টি বিতরণ করে ছাড়িয়ে এনেছিল। আপনারা আবার বাংলায় আন্দোলন করছেন, এই ধর্ষণকারীদের শাস্তি দিতে হবে। লজ্জা লাগে না আপনাদের? আয়নায় গিয়ে মুখটা দেখে নিজের মনকে বিচার করবেন আপনি কোন মেন্টালিটির। আল্লাহ ফিতনা থেকে আমাদের হেফাজত করে, বলুন আমিন। আল্লাহ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আল্লাহ সকলের মধ্যে মিল মোহাব্বত দেন, বলুন আল্লাহুম্মা আমিন। এই অন্যায়কারীদের শাস্তি হোক, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।